কখনো লাঠি আবার কখনো ত্রিশূল, প্রচারে বেরিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখা গিয়েছে দিলীপ ঘোষকে। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণে বেরোন একেবারে হকি স্টিক হাতে নিয়ে। তিনি বলেন, পশ্চিমবাংলার খেলাধুলোর রসাতলে গিয়েছে, বাংলায় শুধুমাত্র কাটমানির খেলা চলছে, বিজেপি সরকারে আসল খেলাধুলোকে প্রমোট করা হবে। মঙ্গলবার বর্ধমান টাউন ময়দানে প্রাতঃভ্রমণ সেরে পুলিশ লাইন এবং বড় নীলপুর মোড়ে চা চক্রে অংশগ্রহণ করেন দিলীপ ঘোষ। আর চা চক্রের কর্মসূচি শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে কটাক্ষে বিঁধলেন তিনি।
দাঁড়া, আমি লোগো বার করি, সব লোগো বার।
পশ্চিমবাংলার খেলাধুলা তো রসাতলে গেছে, তো খেলাধুলো পরিবর্তন দরকার আছে, খেলাধুলোর উত্থানের দরকার আছে, খেলার পরিবেশের দরকার আছে। এখানে তো খালি একটাই কাটমানি খেলা চলছে, তো সেই জন্য আমরা খেলাধুলাকে প্রমোট করি। দেখছেন মোদী সরকার আসার পরে অলিম্পিক, কমনওয়েলথ, এশিয়ান গেমসের ডজন ডজন পদক আসছে, 100-র বেশি, 125 অলিম্পিক এতে হয়ে গেল এশিয়ান গেমসে, 25টা হয়ে গেল অলিম্পিকে। তো এই যে এত বাড়ছে, তার কারণে আমরা প্রমোট করতে চাই খেলাধুলো, সব ধরনের খেলাধুলা প্রমোট চাই। পশ্চিমবাংলা একসময় নেতৃত্ব খেলাধুলায়, আজকে আমরা পিছিয়ে গেছি। ভোটের চেয়ে বড় গেম কি আছে, সেই গেমটা বর্ধমান দেখবে। এটা ভাই কোথায় আছে বর্ধমানে? একটু টিএমসি আছে বোঝাবার জন্য আমরা যখন যাই, আমার রোড শো হলে পার্টি অফিসের ভিতর থেকে go back, go back, go back, এরকম ভয় পাওয়ার কি আছে? এই রোদ্রে ঘরে ঢুকে গেলে, এমনি ঘরে ঢুকিয়ে দিয়েছি টিএমসি কে, ভোটের আগে আর দেখতে পাবেন না।